মাধ্যমিক 2024 রাত পেরোলেই মাধ্যমিক ইতিহাস পরীক্ষা। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে জেনে নাও ইতিহাস বিষয়ে 4 মার্কের জন্য কোন প্রশ্নগুলো ভীষণই গুরুত্বপূর্ণ। পরীক্ষাতে 8টি প্রশ্ন আসবে, যে কোনো 6টি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। এই ভিডিওতে ইতিহাস বিষয়ে সম্পূর্ণ বই থেকে বাছাই করা সেরা মাত্র 8টি প্রশ্ন তোমাদেরকে বলে দেবো 4 মার্কের জন্য। যে প্রশ্নগুলি যদি তোমার পড়া থাকে তাহলে আশা রাখবো পরীক্ষাতে ওখান থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। সো ঝটপট প্রশ্নগুলো দেখে নেব। তার আগে করব ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখন প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চার উপাদান হিসাবে 70 বৎসর অথবা জীবন স্মৃতি অথবা জীবনের ঝরাপাতা সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়ে যাবে। এরপরে দ্বিতীয় প্রশ্ন, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা লেখো। খুব ভালো করে পড়ে যাবে। পরের প্রশ্ন, 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? পাশাপাশি এর গুরুত্বটা দেখে যাবে। নেক্সট প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের প্রতিক্রিয়া কী ছিল? এখানে থাকা প্রতিটা প্রশ্ন অত্যন্ত গুরুত্ব সহকারে তোমরা পড়ে রাখবে, প্রতিটা প্রশ্ন কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, একা আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবছরের জন্য এই প্রশ্নটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। এবং 8 নম্বর যে প্রশ্নটি দিয়েছি সেটি হলো সংক্ষিপ্ত টিকা লেখো দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। 4 মার্কের জন্য এই 8টি প্রশ্ন অত্যন্ত গুরুত্ব সহকারে তোমরা কিন্তু পড়ে যাবে। আশা রাখবো এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন কমন আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তাও তোমাদেরকে বলবো শুধুমাত্র এই 8টি প্রশ্ন পরীক্ষাতে পড়ে গেলে চলবে না, পাশাপাশি আরও দু একটি করে প্রশ্ন প্রতিটা অধ্যায় থেকে তোমাদেরকে দেখে যেতে হবে। গত বছরগুলির পরীক্ষা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো পরীক্ষাতে, ইতিহাস পরীক্ষাতে বিশেষ করে ছাত্রছাত্রীরা কিন্তু একটু সমস্যায় পড়েছিল, কেননা প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরিয়ে আসছিল। তাই একটু বেশি সংখ্যক প্রশ্ন তোমাদেরকে দেখে যেতে হবে। প্রতিটা অধ্যায় থেকে দু একটি করে প্রশ্ন তোমাদেরকে বলে দেবো, যার মধ্যে থেকে কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ সেটাও তোমরা কিন্তু জানতে পারবে, কেননা স্টার মার্ক দেওয়া থাকবে। তো চলো প্রথম অধ্যায় থেকে দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠির গুরুত্ব, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, নারী ইতিহাসের ওপর একটি টিকা লেখো। নেক্সট প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা অথবা হিন্দু প্যাট্রিয়ট টিকা লেখো। এবং এখান থেকে শেষ যে প্রশ্নটি দিয়েছি সেটি হলো ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা বা গুরুত্ব লেখো। এরপর দেখে নেব দ্বিতীয় অধ্যায় থেকে কয়েকটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, 19 শতকের বাংলার সমাজ চিত্র হুতুম পেঁচার নকশা গ্রন্থে কিভাবে প্রতিফলিত হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? নেক্সট, চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? এরপরে শেষ যে প্রশ্নটি এখান থেকে দেখে যাবে সেটি হলো প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। এরপর তৃতীয় অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন দেখে যাব। প্রথম প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ আলোচনা করো। এর পাশাপাশি দ্বিতীয় প্রশ্ন, নীল বিদ্রোহ সম্পর্কে সমকালীন শিক্ষিত বাঙালি সমাজের দৃষ্টিভঙ্গি কেমন ছিল। এরপর চতুর্থ অধ্যায় থেকে তিনটি প্রশ্ন দেখে যাব। প্রথম প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে কি প্রথম স্বাধীনতার যুদ্ধ বলা যায়? দ্বিতীয় প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র টিকা। এবং শেষ যে প্রশ্নটি এখান থেকে দেখে যাবে সেটি হলো ভারতমাতা চিত্রের গুরুত্ব বর্ণনা করো। এরপর পঞ্চম অধ্যায় থেকে মাত্র তিনটি প্রশ্ন দেখে যাব। প্রথম প্রশ্ন, বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, শিক্ষা বিস্তারে ছাপাখানার ভূমিকা কী ছিল? এবং এখান থেকে শেষ যে প্রশ্নটি দেখে যাবে, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। নেক্সট আমরা দেখে নেব ষষ্ঠ অধ্যায়, যেখান থেকে দুটি প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী অথবা নারী সমাজের যোগদান করেনি কেন? এবং দ্বিতীয় প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি টিকা লেখো। এরপর সপ্তম অধ্যায় থেকে তিনটি প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন, বাংলার নমশূদ্র আন্দোলন সম্পর্কে লেখো। দ্বিতীয় প্রশ্ন, অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। তৃতীয় প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা লেখো। এরপর শেষ অধ্যায় অষ্টম অধ্যায়, যেখান থেকে দুটি প্রশ্ন দেখে যাব। প্রথম প্রশ্ন, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি উদ্যোগ গ্রহণ করেছিল? এবং দ্বিতীয় প্রশ্ন, হায়দ্রাবাদ অথবা জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? প্রথম সম্পূর্ণ বই থেকে যে 8টি প্রশ্ন তোমাদেরকে দিয়েছি সেই 8টি প্রশ্ন কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, কাজেই ওই 8টি প্রশ্ন তোমরা আগে পড়ে নাও, তারপর প্রতিটা অধ্যায় থেকে এই দু একটি করে প্রশ্ন কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাবে। সো ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।